স্ত্রী রেগে গিয়ে স্বামীর কলার ধরে বলল, তুমি যদি সত্যিকারের পুরুষ হও তবে এখনই আমাকে তালাক দিয়ে দাও। স্বামী স্ত্রীর চোখে চোখ রেখে বলল, আচ্ছা তাহলে কাগজ কলম নিয়ে এসো। স্ত্রী বিজয়ের হাসি নিয়ে কাগজ আনলো। স্বামী কাগজে কিছু লিখে স্ত্রীর হাতে দিয়ে বলল, এই নাও, ব্যাগ গুছিয়ে নিয়ে বাবার বাড়ি চলে যাও। স্ত্রী চোখে জল নিয়ে চলে গেল বাবার বাড়ি। দিন পেরিয়ে গেল, দশ পনেরো বিশ দিন, অসংখ্যবার ফোন, মেসেজ, কিন্তু স্বামী কোনো উত্তর দিল না। একদিন স্বামী কল ধরলেন। ফোনের ওপাশে কান্না ভেজা কণ্ঠে স্ত্রী বলল, ফিরে এসো, আমি তোমাকে ছাড়া বাঁচব না। স্বামী জবাব দিল, আমি তোমাকে যে কাগজ দিয়েছিলাম তুমি কি এখনো সেই কাগজটা রেখেছো? স্ত্রী বলল, হ্যাঁ, এখনো যত্ন করে রেখে দিয়েছি। স্বামী বলল, তুমি কি কখনো খুলে দেখেছিলে কি লিখেছি? স্ত্রী বলল, না, সাহস হয়নি। স্বামী বলল, তাহলে এবার পড়ে শোনাও। স্ত্রী তখন কাপা কণ্ঠে পড়তে লাগলো, আসমান যদি নেমে আসে তবুও তোমায় তালাক দিব না, তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার অর্ধেক দুনিয়া। স্ত্রী ফুপিয়ে কেঁদে বলল, তুমি কেন এমন করো, এত ভালোবাসো তবুও কিছু বলো না। স্বামী মুচকি হেসে বলল, ভালোবাসা মুখে নয়, কাজে প্রমাণ হয়। বন্ধুরা, ভালোবাসা তো এমনই হওয়া উচিত যেখানে সম্পর্ক শুধু কাগজে নয়, হৃদয়ে লেখা থাকে।